চল্লিশ হাজার টাকা
দর্শক, এক লাখ চল্লিশ হাজার টাকায় গরুটি বিক্রি হলো।
সীমানার
আশুলিয়া হাট থেকে।
বাহিরে আরো একটি গরু বিক্রি হইল এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
ভাই কত কত
কত ভাই?
সহ হাসিল ছাড়া? হাসিল ছাড়া। দাম দাম কত চাইছিল এটা?
দাম তো ছিল সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
তিন লাখ দশ। তিন লাখ দশ হাজার টাকা।
কোথায় কোথায় যাবে এটা? কোথায় যাবে?
আমরা বোর্ড বাজার।
ভোট বাজার, গাজীপুর।
দর্শক দেখতে পেলেন খুবই সুন্দর একটি গরু কিন্তু মাশাআল্লাহ উনি নিলেন এবং আপনাদের চেষ্টা করেছি এটা ফুল ইনফরমেশন দেওয়ার জন্য।
ভোট বাজার দর্শক দেখতেই পাচ্ছেন,
সবাই
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তিন লাখ ষাট হাজার টাকা এই মাত্র আশুলিয়া হাট থেকে একটি সুটাম বিশাল আকৃতির গরু।
কত নিল?
তিন লাখ দাও।
তিন লাখ। কে নিছে? কে নিছে?
জানি না।
জানো না?
দর্শক, এই মুহূর্তে একটি সুটাম দেহের গরু বিক্রি হলো তিন লাখ দশ হাজার টাকায়।
ফেরত, ফেরত, ফেরত।
গরু বিক্রি হয়ে গেল।
ভাই কত নিল ভাই? কত কত? ফেরত, ফেরত। দর্শক আরেকটি, আরেকটি, আরেকটি গরু।
কত নিল ভাই? কত কত?
ভাই কত?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
সবাই ভিডিওতে লাইক দিবেন।
ভিডিওটি লাইক দিন। এক লাখ পঞ্চাশ হাজার চলে গেল।
আচ্ছা বলেন তো, আপনাকে ডায়লগ দেন। আইয়ুব খানের এক টাকা
আইয়ুব খানের ঘষা পয়সা আর চাইলে পাইবো না।
দিবেন না।
একটা টাকা না দিত না,
জোর করালো আজকে গরু, আজকে জোর করালো, এক টাকা আর পাইবা না।
তিরিশ হাজার উপর দেওয়া লাগবো। তিরিশের উপর দেওয়া লাগবো গরু,
এইটাই ফাইনাল, এইটাই ফাইনাল।
এটাই ফাইনাল।
তিরিশের উপরে কইছি না, তিরিশের নিচে দেবো না গরু।
টাকা হ, টাকাও দিছি, গরুও দিছি সব।
তাহলে আমরা ফিনিশিং দিয়ে দিলাম, গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, একদম।
ফিনিশিং দেন না, ফিনিশিং দেন হয় নাই, হয় না, দাম হয় না, না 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 হয় নাই, না
ফিনিশিং হয় নাই ভাই, হয় নাই ভাই। আর পাঁচশো টাকা দিয়ে দেন।
আর এক টাকাও না, আরে আর এক টাকাও না।
আমি বলছি দেন, পাঁচশো টাকা দিয়ে দেন। আমি বলছি দেন, দেন।
ও পাঁচশো টাকা নিয়ে এই গুন্ডা করতেছে।
না রে ভাই, হইব না।
এই যে এইটাই বুঝতে পারছি, পাঁচশো টাকা দিয়ে দেন, আর পাঁচশো টাকা দিয়ে দেন, দেন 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 দেন।
তুমি কি গরু দিতা না আমার আপোষে? এটা কথা কইছো তুমি।
আচ্ছা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে, পাঁচশো টাকা দিয়ে দেন, দেন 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 পাঁচশো।
তুমি আর
আরে না ভাই, করে দেবো না, আমি করে দেবো না।
একটা আনন্দ আনন্দ দিয়ে দেন,
হ্যাঁ আচ্ছা পাঁচশো টাকা দে,
দেন আর পাঁচশো টাকা দিয়ে দেন,
এই পাঁচশো টাকা দেন ভাই, দেন।
দিয়ে দেন, দিয়ে দেন আর পাঁচশো টাকা।
দে খালার যদি খালি আমার লস হয় এই তারিখে খবর আছে।
এরপরে কথাগুলো আমার কথা বলে দিয়ে দিব।
আজকে একটা আনন্দ মুহূর্ত দর্শক,
দেন পাঁচশো টাকা দেন।
আর নাটক ভাই এলা যাও বাল, তুমি বেচো গরু যাও।
আরে দিয়ে দেন মিয়া।
বাল এত নাটক করে। হয় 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 সজীব ভাই, এই গরু বাল বেচো, যা। খালি মানুষের কথা রায় না।
এতগুলো মানুষে ভাই, এতগুলো মানুষ, একটা আনন্দ নাই, দাম নাই। আজকে লাভ কমই হইলো, লাভ নইলে কমই হইলো আজকে একটা গরু।
এই গরুটা কত বললো ভাই?
কাকা পাঠা পাঠা
তিরিশ হাজার টাকা পড়ো না, আর গোড়ার দাম কয় না।
আচ্ছা তিন হাজার দে। শালার বুকে ওর গোষ্ঠী রে মারি, গরু যখন ধরছি লসই দইব।
আমি দেবাইলা গরু।
গরু যখন ধরছে লসই তো হইব বলে এই কথা, গরু যখন ধরছে লসই তো হইব। ডাক দেন, ডাক দেন ভাই।
ভাই এটা কত? গরুটা কত? কত টাকা?
তেইশ হাজার টাকা, পঁচিশ হাজার একবার বলে দে।
এক লাখ তেইশ হাজার টাকা। আচ্ছা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ তেইশ হাজার টাকা।
ধলাই হাজার টাকা দিচ্ছি, তাহলে ওরে কয় টাকা কম দিছি? যাইলা বেচগা গরু বেচছা পরে আমার দিস.
মামা না না
এই তুমি দিবা না, মনের যদি দাও।
মাপ চালাম গোটা ভাই।
আমি আজকে তোমার লস দিলাম, মনে আমি এক হাজার লস দিলাম,
আমি একটা করে আনছি না, আমি পাঁচটা তো দিতাম, আমি একটা করে আনছি আজকে, আমি একটা করে আনছি আজকে হাটে, আর এই করে আনছি না,
ধলাই হাজার দিছি,
আমি তো একটা করে আনছি না।
আপনি আমার কথা পাঁচশো দিচ্ছেন না এখন, আরো পাঁচশো।
আরো পাঁচশো দিছি মিয়া। হ এখন আর নিতামই না।
কত দাম হয়েছে এখন নিবেন না?
না তেইশ হাজার
দাম কত দিচ্ছেন লাস্ট পর্যায়ে?
তেইশ হাজার।
তেইশ হাজার। কি তেইশ হাজারও দিলেন না ভাই, রাগ করে চলে যাবেন।
না না দেখ বেচু গেলাম। হ্যাঁ অন্য গরু কিনি।
ওইটা আপনার পার্টনার চলে গেছে।
দর্শক রাগ করে,
হ্যাঁ কারণ আপনাকে কথা ওরা আহার পর আরো পাঁচশো দিছি, না দিলে
আহা দর্শক
আচ্ছা আচ্ছা,
আর কিছু করার নেই,
দুঃখের
না দিলে কিছু করার নাই।
অন্য গরু কিনি।
বিষয় দর্শক,
আমরা চাইছি গরুটা যেন বিক্রি হয়, আমরা দর্শকদের একটা ফুটেজ দেখাইতে পারি।
কারণ এই গরুটায় চার মন গোস্ত আছে, চার মন গোস্ত এক লক্ষ তেইশ হাজার দিছি না, চার মনের বেশি আছে। কোক ব্যাপারী, আমি কি আমার বাড়ি থেকে চুরি করে দিই মুটে? হ্যাঁ এর লিগা আর বনলো না, বাদ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক, বাদ দিয়ে দিছেন।
হ্যাঁ না না
রাগ করে দর্শক
এক লাখ এক লাখ তেইশ, এক
রাখ না ভাই, ব্যবসা। হ্যাঁ এক লাখ তেইশ।
এক লক্ষ তেইশ হাজার দিয়েছিলেন, অবশেষে কষ্টে
লাখ তেইশ। আমরা একটু ব্যাপারীর সাথে কথা বলি। এক লাখ তেইশ
না না আমি অন্য গরু কিনি।
ভাই, এক লাখ তেইশ দিছে, তাও দিলেন না।
না লস হয় ভাই গরু,
অনেক লস হয়ে যায় নাকি?
লস হয়, অনেক লস হয়,
একটু লস,
না দুই হাজার তিন হাজার লস হয়
দুই হাজার তিন হাজার লস হয়।
দুই হাজার তিন হাজার লস হয়ে যায়।
ও লস হলে তো আর আপনি বিক্রি করে লাভ নাই। হাটে আসছেন দুইটা টাকার জন্য, যদি এখানে যদি লস হয়ে যায় তাহলে তো আর বিক্রি করে লাভ নাই।
না, না লস হয় অনেক সময় হয় ভাই।
অনকি দিবেন যদি এখনো বলেন তাহলে আমরা ওনাদেরকে বলি।
অনেক সময় লস হয়, তাহলে দিয়ে দেন, আজকে একটু লস করে দিয়ে দেন না,
একটা গরু এত মানুষ।
আমরা এত রিকোয়েস্ট
দিব না ভাই,
আচ্ছা, এক লাখ তেইশ হাজার দিছে, দিলেন না।
করতেছি।
দর্শক গরুটাকে আমরা একটু দেখাই, এটাই তো গরুটা।
ওইটাই করে।
এই এই গরুটা না, এই সেই গরু, এক লক্ষ তেইশ হাজার টাকার গরু, উনি দিল না।
এই যে একটু সরেন তো, এই যে এক লাখ তেইশ হাজার টাকা দিল, তারপরও গরুটা দিল না। আশুলিয়া গরুর হাট থেকে দর্শক খুবই সুন্দর একটি গরু, যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে আশুলিয়া গরুর হাটে।
তারপরও
মনে কষ্ট পেয়ে
দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এক লক্ষ তেইশ হাজার টাকা তো উনি আপনার দাম দিয়ে দিচ্ছে, আপনি তারপরও।
আজকের জন্য এখানে বিদায়।